2026-এ আমাদের এই পশ্চিমবঙ্গের রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে। আর কোথাও না কোথাও এই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে পশ্চিমবঙ্গে যে সকল আঞ্চলিক এবং রাষ্ট্রীয় স্তরের রাজনৈতিক দলগুলি রয়েছে, তারা সকলেই কিন্তু তাদের নির্বাচনী প্রচার প্রসারে নেমে পড়েছে। আর ঠিক এই 2026-এ বিধানসভা ভোটের আগে কেমন রয়েছে আমাদের এই জঙ্গলমহল, জঙ্গলমহলে এখন কি কি ইস্যু রয়েছে, সেই সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। তো অবশ্যই বন্ধুগণ, সকলেই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমেই একটা কথা বলে রাখি যে আমাদের এই জঙ্গলমহল কিন্তু বহু আন্দোলনের সাক্ষী। আজ সময়ের সাথে সাথে কিন্তু জঙ্গলমহলে বহু পরিবর্তন ঘটেছে। এই জঙ্গলমহলেই সংগঠিত হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথম আন্দোলন। এক কথায় বলাই যেতে পারে, এই বারে বারেই জঙ্গলমহলের আন্দোলন প্রমাণ করে দিয়েছে যে জঙ্গলমহলের মানুষ কিন্তু কোনোদিনও মাথা নত করেনি। অন্যায় অত্যাচারের প্রতিবাদে তারা বারে বারে গর্জে উঠেছে। শুধুমাত্র ব্রিটিশদের বিরুদ্ধে নয়, ভারতবর্ষ যখন স্বাধীনতা লাভ করে তারপরেই আমরা দেখি আমাদের এই জঙ্গলমহলের অন্তর্গত মানভূম জেলাতে যে ভাষা আন্দোলন সংগঠিত হয়, সেই ভাষা আন্দোলনও কিন্তু এই পুরুলিয়া তথা মানভূমের মানুষ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। ভাষা আন্দোলন শেষ হওয়ার পরেই এই জঙ্গলমহল সাক্ষী রয়েছে কিন্তু নকশাল আন্দোলনের। আর নকশাল আন্দোলন শেষ হতে না হতেই শুরু হয়ে গিয়েছিল এই জঙ্গলমহলের বুকে আরও একটি বড় আন্দোলন, যেই আন্দোলনটা আমরা সকলেই ঝাড়খণ্ড আন্দোলন বলে জানি। বৃহত্তর ঝাড়খণ্ড গঠনের দাবিতে শুরু হয়েছিল জঙ্গলমহলে বিশাল আন্দোলন, যার প্রভাব আমরা কম বেশি পুরুলিয়া তথা ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর সংলগ্ন এলাকাতে জোরদার দেখতে পাই। আর এই ঝাড়খণ্ড আন্দোলন সমাপ্ত হওয়ার পরেই এই জঙ্গলমহলে মাথাচড়া হয়ে দাঁড়িয়েছিল মাওবাদী আন্দোলন। আর এই জঙ্গলমহলের বুকে সংগঠিত হওয়া লালগড়ের মাওবাদী আন্দোলন শুধুমাত্র জঙ্গলমহল নয়, পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের বুকে এক ব্যাপকভাবে সাড়া ফেলেছিল। তবে সময়ের সাথে সাথে বহু পরিবর্তন হয়েছে জঙ্গলমহলে, সরকারের পরিবর্তন হয়েছে, জঙ্গলমহলের রাজনৈতিক অবস্থার পরিবর্তন হয়েছে। সরকারের কথায় জঙ্গলমহলে নাকি শান্তি ফিরে এসেছে, জঙ্গলমহল হাসছে। তবে সত্যিই কি জঙ্গলমহল হাসছে? হ্যাঁ বন্ধুগণ, এটা একটা বড় প্রশ্ন, জঙ্গলমহল কি সত্যিই হাসছে? জঙ্গলমহলে যদি কোনো সমস্যা না থাকে, জঙ্গলমহলের মানুষ যদি হাসছে, তাহলে কেন এই মাওবাদী আন্দোলনের পরও আবারও বারবার আন্দোলনমুখী হয়েছে এই জঙ্গলমহলের মানুষেরা? বিগত আমরা সকলেই কয়েক বছর ধরে লক্ষ্য করেছি এই জঙ্গলমহলে আরও একটা নতুন আন্দোলন মাথাচড়া হয়ে দাঁড়িয়েছে। সেই আন্দোলনটা হচ্ছে কুর্মীদের এসটির দাবিতে আন্দোলন, জাতিসত্তা বাঁচানোর দাবিতে আন্দোলন। বিগত কয়েক বছর ধরে আমরা যদি লক্ষ্য করি, কুর্মী আন্দোলনে পুরোপুরিভাবে স্তব্ধ হয়ে পড়েছে জঙ্গলমহল, যে আন্দোলন কিন্তু এখনও অব্যাহত রয়েছে। কখনো কুর্মীদের ডাকা আন্দোলনে সড়ক অবরোধ হয়েছে, আবার কখনো রেল অবরোধ, যার ফলে বলা যেতে পারে জঙ্গলমহল পুরোপুরিভাবে স্তব্ধ হয়ে পড়েছে। শুধুমাত্র কুর্মী আন্দোলনেই নয়, এছাড়াও এই জঙ্গলমহল দেখেছে বাউরি সমাজের আন্দোলন, লিস্টেড আদিবাসী সম্প্রদায়ের আন্দোলন। তো কোথাও না কোথাও বারে বারে আন্দোলনমুখী জঙ্গলমহল। তো চলো আজকের এই ভিডিওতে আমরা মূলত জানার চেষ্টা করব এই জঙ্গলমহলে কি কি ইস্যু রয়েছে, কি কি সমস্যা রয়েছে, কি কি সমস্যায় এখনও জর্জরিত রয়েছে আমাদের এই জঙ্গলমহলের সাধারণ মানুষ। তো প্রথমেই যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পানীয় জলের সমস্যা। আজ ভারতবর্ষ স্বাধীনতা লাভের এত বছর পরেও কিন্তু জঙ্গলমহলের পানীয় জলের সমস্যা কিন্তু একটা বড় আকার ধারণ করেছে। এখানে এমন বহু গ্রামগঞ্জ রয়েছে যেখানের মানুষ উপযুক্ত পানীয় জল পর্যন্ত পায় না। কোথাও না কোথাও বিধানসভা ভোটের আগে এই পানীয় জল একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে আমরা যদি দেখি গ্রীষ্মকালের সময় কাঁসাই, সুবর্ণরেখা থেকে শুরু করে শিলাই, দ্বারকেশ্বর সকল নদীর জল প্রায় শুকিয়ে গেছে, যার ফলে কোথাও না কোথাও নদী তীরবর্তী গ্রামগুলিতে পানীয় জলের একটা ব্যাপক সংকট চোখে পড়েছে। দ্বিতীয় নম্বরে বন্ধুগণ আরও একটি বড় বিষয় রয়েছে, তা হচ্ছে হাতির হানা। হ্যাঁ বন্ধুগণ, হাতির হানা সকলে হয়তো কম বেশি লক্ষ্য করেছ যে বিশেষ করে ছোটনাগপুরের যে দলমা পাহাড় সংলগ্ন এলাকা রয়েছে সেখান থেকে যে প্রচুর পরিমাণে হাতির দল, তারা কিন্তু বারে বারে এই জঙ্গলমহলে ঢুকে পড়ে। আর যার ফলে জঙ্গলমহলের ঝাড়গ্রাম, বান্দোয়ান এই সংলগ্ন এলাকাগুলিতে কিন্তু এই হাতির হানার ফলে প্রতি বছর প্রচুর পরিমাণে কৃষকও মারা যায় এবং প্রচুর পরিমাণে ফসলও কিন্তু নষ্ট হয়েছে। তাহলে কোথাও না কোথাও হাতির সমস্যা জঙ্গলমহলের মানুষের কাছে একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তৃতীয় নাম্বারে আরও একটি বড় বিষয় হলো অবৈধভাবে বালি উত্তোলন ও গাছ কাটা। সকলে হয়তো মোটামুটি কম বেশি জানো, যেভাবে বিগত কয়েক বছর ধরে আমরা যদি লক্ষ্য করি জঙ্গলমহলের কাঁসাই, শিলাই, দামোদর, সুবর্ণরেখা এই সমস্ত নদীগুলি থেকে যেভাবে অবৈধ প্রচুর পরিমাণে বালি উত্তোলন করা হচ্ছে, যার ফলে এখানকার স্থানীয় মানুষদের কিন্তু বহু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। শুধুমাত্র এই নয়, বালির দাম যেখানে ১,৫০০ থেকে ২,০০০ হওয়ার কথা, সেখানে বালির দাম প্রায় ৫,৫০০ থেকে ৬,০০০ দামে বিক্রি হচ্ছে, যা কোথাও না কোথাও জঙ্গলমহলের মানুষের কাছে একটা বড় চিন্তার বিষয়। শুধুমাত্র অবৈধভাবে বালি চুরিয়েই নয়, জঙ্গলমহলে বারে বারে কিন্তু একটা অভিযোগ উঠে এসেছে, তা শুধুমাত্র অবৈধভাবে বালি উত্তোলনেই নয়, আরও একটা বিষয় বারে বারেই সামনে এসেছে। জঙ্গলমহল যেহেতু জঙ্গল পাহাড় পর্বতে ঘেরা, আর এখানে যেভাবে কখনো কলকারখানা, কখনো বিভিন্ন কিছু স্থাপনের নাম করে যেভাবে প্রচুর পরিমাণে এখানে গাছ কাটা হচ্ছে অবৈধভাবে, আর তার অভিযোগ কিন্তু এখানে বিভিন্ন আদিবাসী সংগঠনগুলি জানিয়ে এসেছে। তাই কোথাও না কোথাও এই জঙ্গল কাটা, এই অবৈধভাবে বালি উত্তোলন, এগুলি কিন্তু বড় একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে জঙ্গলমহলের মানুষদের কাছে।
চতুর্থ নাম্বারে বন্ধুগণ আরও একটা বড় বিষয় রয়েছে, সেটা হচ্ছে জঙ্গলমহলের শিক্ষা, স্বাস্থ্য এবং শিল্প। কোথাও না কোথাও আমরা যদি লক্ষ্য করি, জঙ্গলমহলে বর্তমানে শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা সমস্ত জায়গাতে কিন্তু সঠিকভাবে পৌঁছতে পারেনি। আর তাই কোথাও না কোথাও আমরা দেখি চিকিৎসার জন্য জঙ্গলমহলের মানুষকে কখনো রাঁচি, কখনো কলকাতা, কখনো আবার জামশেদপুর যেতে হয়। তার কারণ কি, জঙ্গলমহলে এখনও পর্যন্ত চিকিৎসা ব্যবস্থা অতটা হারও উন্নত হয়নি। শুধুমাত্র চিকিৎসা ব্যবস্থায় নয় বন্ধুগণ, এখানে জঙ্গলমহলের বাসী কিন্তু বারবার একটা অভিযোগ তুলে এনেছে, সেটা কি না শিল্প। কোথাও না কোথাও জঙ্গলমহলে সেরকম কোনো বড় ইন্ডাস্ট্রি না থাকায় আমরা দেখি প্রতি বছর জঙ্গলমহলের হাজার হাজার লক্ষ লক্ষ যুবক যুবতীরা কিন্তু কাজের সন্ধানে কেউ কলকাতা, কেউ মুম্বাই, কেউ চেন্নাই, কেউ দিল্লি যায়। আর তাই এই জঙ্গলমহলের মানুষদের একটা বড় ডিমান্ড বা দাবি রয়েছে যে জঙ্গলমহলে একটা বড় ইন্ডাস্ট্রিয়াল এরিয়া করা হোক, জঙ্গলমহলে শিল্প স্থাপন হোক, যাতে এখানকার যারা শিক্ষিত যুব সমাজ রয়েছে, যারা শিক্ষিত যুবক যুবতীরা রয়েছে, তাদেরকে কাজের জন্য যাতে কোথাও বাইরে যেতে না হয়। পঞ্চম নাম্বারে বন্ধুগণ, জঙ্গলমহল নয়, এটা বলা যেতে পারে সারা দেশের মধ্যে একটা বড় সমস্যা, তা হচ্ছে বেকারত্ব। বর্তমানে যেভাবে শিক্ষিত বেকারত্বের পরিমাণ বেড়ে চলেছে, তা কোথাও না কোথাও জঙ্গলমহলের মানুষদের কাছে একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। 6 নম্বরে বন্ধুগণ আরও একটা বড় ইস্যু রয়েছে, তা হচ্ছে বারবার আদিবাসীদের আন্দোলন। এখানে যে সমস্ত লিস্টেড আদিবাসী সংগঠনগুলি রয়েছে, তারা কখনো ভাষার দাবিতে, কখনো তারা তাদের ভাষার প্রচারের দাবিতে, কখনো এই জঙ্গলমহলের বুকে পঞ্চম তফসিলি চালুর দাবিতে কিন্তু তারা বারে বারে কিন্তু আন্দোলন করে এসেছে। যদিও সরকার এখনও পর্যন্ত এই বিষয়গুলির ওপর সেরকম কোনো মাথা ঘামায়নি। এবার দেখার বিষয় রয়েছে 2026-এর বিধানসভা ভোটের আগে আদিবাসীদের জন্য সরকার কি ব্যবস্থা গ্রহণ করে। সপ্তম নাম্বারে বন্ধুগণ, অর্থাৎ জঙ্গলমহলে যেটি সবচেয়ে এখন বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে, সেই ইস্যুটি কি না কুর্মীদের আন্দোলন। কুর্মীদের আন্দোলন যেভাবে দিনের পর দিন এই আন্দোলনের বেগ বেড়ে চলেছে, তা কোথাও না কোথাও সরকারের কাছে একটা বড় চিন্তার বিষয় রয়েছে। যেভাবে কর্মীরা তাদের এসটির দাবিকে সামনে রেখে তারা কখনো রেলপথ অবরোধ করেছে, তারা কখনো সড়ক পথ অবরোধ করেছে, যার জন্যে কোথাও না কোথাও বর্তমান সরকার সত্যিই চিন্তিত রয়েছে। এবার সবচেয়ে বড় বিষয় হলো, যেহেতু 2026-এ বিধানসভা ভোট আর জঙ্গলমহলের কুর্মী ভোটার নির্ণায়ক ভূমিকা পালন করে থাকে, আর কোথাও না কোথাও এই জঙ্গলমহলের রাজনীতির পালা বদলে দেওয়ার ক্ষমতা রাখে এখানে কুর্মী সম্প্রদায়ের মানুষেরা। তো দেখার বিষয় রয়েছে যে 2026-এ বিধানসভা ভোটের আগে সেটা রাজ্য সরকার হোক বা সেটা কেন্দ্র সরকার হোক, আদৌ কি তারা এই কুর্মীদের দাবি মানে বা কুর্মীদের বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করে, এটাও কিন্তু দেখার বিষয় রয়েছে বন্ধুগণ। তো এই ছিল বন্ধুগণ আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। 2026-এ বিধানসভা ভোটের আগে জঙ্গলমহলের মানুষের এই সকল সমস্যা আদৌ কি মিটবে, আদৌ কি এই সকল সমস্যার সমাধান হবে, এটার জন্য কিন্তু আমাদের সকলকে অপেক্ষা করতে হবে। ততক্ষণ অবধি সকলকে জোহার, নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।